গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক welcome. সকালবেলায় ঘুম দিয়ে উঠেই চলে এসেছি গাছের ফুলগুলো তুলতে। আর এখানে কিন্তু অনেক ফুল ফোটে নীলকণ্ঠ, এর সাথে সাদা কণ্ঠটাও আছে, কিন্তু সাদা কণ্ঠটা খুবই কম, নীলকণ্ঠটাই বেশি। তো দেখো এখন ফুলগুলো তুলে নেবো। ও তার আগে আমি কিন্তু গাছগুলোতে আগে সব জল দিয়েছি। এত রোদ্দুর যেহেতু, সেই কারণে সকালবেলায় ঘুম দিয়ে উঠে ছাদের গাছেও জল দিয়ে এসেছি, প্লাস নিচে এই কটা গাছ আছে সেই কটা গাছেও জল দিয়েছি। দেওয়ার পরে তারপরে এখন এই যে ফুল তুলছি, যেহেতু পাতাটা ভেজা, তোমরা ভাবতেই পারো যে বৃষ্টি হয়েছে, আদেও না, প্রচুর পরিমাণের গরম। আর দেখতে পাচ্ছ কতটা ফুল হয়েছে। আর এইখানে দেখো টগর ফুল, এই গাছটা কিন্তু এমনি একটা ডাল লাগিয়েছিলাম, বেশ ভালো এখন হয়েছে। আর দুই তিনটে করে ফোটে, খুব একটা বেশি ফোটে না। আর এখানে আছে দেখো নয়নতারা, এই ফুলগুলোও কিছুটা তুলবো। যাই হোক, কিছু কিছু ফুল তুললেই কিন্তু ঠাকুরের পুজোটা ভালোভাবেই দেওয়া যায়। তারপর তো আছে বাইরের ফুল, বাইরের ফুল দিয়েও পুজো দিই, মানে কিনে নিয়ে আসি, প্লাস ঘরের ফুল। আর দেখো আজকে জাম, কলা, লিচু, আম, মিষ্টি যা ছিল মোটামুটি সব দিয়েই ঠাকুরকে দেওয়া হয়েছে। কী বলো তো, জাম নিয়ে এসেছিলো, সেই জামটা দিয়ে তো খেতে হয়, এর জন্য ভাবলাম কি আজকে ঠাকুরকে সব দিই, সেই কারণে জাম টাম দিয়ে কলা ফল দিয়ে একটুখানি পুজো দিয়েছি। আর আমাদের বাথরুমে দেখো একটা সুন্দর প্রজাপতি ছিল। যাই হোক, এখন এই যে সকাল সকাল রান্না শুরু করব। কালকে রাতে হাঁসের মাংস এনেছিল, তো আজকে এটাই রান্না হবে। আমি অনেক দিন ধরে বলছিলাম যে আমার হাঁসের মাংস খাবো। এবার বাড়িতে আমার দাদা সেরকম খুব একটা ভালো খায় না, আর একার জন্য হাঁসের মাংস তো কেটে দেয় না, একটা নিলে পুরোপুরি গোটা নিতে হয়। শেষমেশ কালকে রাত্রে এনেছে। আর এখানে দেখো আটা মেখে একেবারে লেচি করে রেখেছি, রুটি হবে সকালবেলায় সেই কারণে। তা ওটা লেচি করে রেখে মাংসটাকে ধুয়ে আগে ভাবলাম যে মাংসটা মেখে রাখি, মিনিমাম এক ঘন্টা মাখানো অবস্থায় থাকবে সেই কারণে। এই যে মাখানো হয়ে গেছে, এটা একটা সাইড করে রেখে দেবো। আর এইদিকে হচ্ছে ছোলার ডাল, আজকে ছোলার ডাল আর রুটি সকালের টিফিন। আর এদিকে মা কিন্তু রসুন ছাড়াচ্ছে, আর আমি এদিকে ততক্ষণে কিন্তু ঘ্যাটকল বসিয়েছি। আর আজকে মোটামুটি সবই আমার পছন্দের খাবার রান্না হয়েছে, তো ভীষণ খুশি। মানে ঘ্যাটকলও খুব ভালো খায়, প্লাস ছোলার ডাল রুটি, মানে মোটামুটি আজকে যা রান্না হচ্ছে সব আমার পছন্দের। আর এদিকে দেখো সব মশলাগুলো ভেজে নিচ্ছি, এইগুলো ভেজে বাটবো, যেহেতু মাংসতে একটু দেবো সেই কারণে। আর এদিকে দেখো মাংসটা কিন্তু বসানো হয়ে গেছে, মানে পেঁয়াজ টেয়াজগুলো যেগুলো দেওয়ার।
সেগুলো দিয়ে যে ভালো করে কষিয়ে নিচ্ছে। আর কি বলতো, প্রচুর পরিমাণে গরম, ওর জন্য সকালবেলায় ঘুম দিয়ে উঠে পুজো টুজো দিয়ে একেবারে রুটি আর ছোলার ডালটা করে নিলাম, ওটাও খেয়ে নেবো। আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছে, তাহলে বেশি দেরি হবে না। আর এমনিতে আমাদের সকালবেলা করেই রান্না হয় বেশিরভাগ, মানে আমাদের দুপুরে কোনো রান্না নেই, কেননা আমরা তো কেউ বাড়িই থাকি না, এই একটা দিনই বাড়ি থাকি রবিবার, সেই কারণে আর সেদিনও দুপুরবেলা করি না, সকালবেলা করে রাখলে একদিকে না অনেক ভালো হয়, দুপুরের ভরসায় না বসে থেকে। আর যা পরিমাণের গরম, এদিকে দেখো মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এই মাংসটা রান্না করতে অনেকটা টাইম লাগে, আর প্রেশারে সিটি মারতে হয়। পিসগুলো কিন্তু ছোটো ছোটো করে নিয়ে আসা হয়েছিল, তাও তো হাঁসের মাংস বলে কথা। আর এদিকে ঘ্যাটকোলটাও হচ্ছে। আর এই দেখো আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আর এখানে কিন্তু আজকে মাংসতে আলু দিইনি। আর এদিকে তারপর দুপুরবেলায় খেয়ে দিয়ে উঠে কী করবো ভেবে পাচ্ছিলাম না। তো একটা এই যে এই পুজো দিতে গেছিলাম তারকেশ্বরে, তখন এই জিনিসটা দিয়ে জল ঢালতে হয়েছিল। তো এইটা আমি বাড়িতে আবার নিয়ে এসেছিলাম, ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম। তো ভাবলাম বসে না থেকে এটাকে রং করি। অনেকদিন ধরেই ভাবছিলাম যে রং করব, কিন্তু টাইমের জন্য হচ্ছিল না। তো ফাইনালি এতই গরম পড়েছে যে ঘুমাতেও পারছি না গরমে। তো এই বসে বসে এই একটা ফেব্রিক রং ছিল লাল, সেটাই দিয়েছি, আর কোনো রং নেই। তো শুধু সিম্পল থাকবে, ওর জন্য ভাবলাম আমার নেল পলিশ ছিল একটা নীল কালারের, ওইটা দিয়ে একটুখানি ফুটু ফুটু করে দেবো। প্রথমে সাদা ভাবছিলাম, তো সাদা নেল পলিশ তো নেই, আর সাদা নেল পলিশ হয়ও না। যাই হোক, সাদা রঙটা থাকলে আরও বেশি ভালো লাগতো লালের ওপর, কিন্তু এটাও খারাপ লাগছে না। যাই হোক, এটা দিয়ে এখন পুরো করছি। আর দেখো কত সুন্দর লাগে, রং করলে একটা অন্যরকম হয়ে যায় জিনিসগুলোতেই। দেখো কি সুন্দর লাগছে, সাদাটা হলে বেশি ভালো লাগতো। তো ভাবছি এটার মধ্যে একটা গাছ লাগাবো, দেখতেও ভালো লাগবে, রংটাও করেছে, আর ঘরটা খুব সুন্দর, সব থেকে বড় কথা এর জন্য। তো আজকে তো আর গাছ লাগাইনি, মাটি মাটি জোগাড় করতে হবে, অনেক ঝামেলা আছে। তো ভাবলাম চলো খালি কেন রেখে দেবো, আমাদের গাছ থেকে একটু ফুল পেড়ে নিচ্ছি, এই যে রঙ্গ ফুল বলে, তো দিয়ে রাখলাম, দেখতে একটু ভালো লাগছে। কালকে ইচ্ছা আছে মাটি দিয়ে গাছ লাগাবো। আর এখানেও কিছু ছোটো ছোটো গাছ আছে। আর আমার এই জানলার মধ্যে এখন একটু এই গাছগুলো রাখি, ভালো লাগে। আর এদিকে দেখো বসে পড়লাম জাম নিয়ে, কালকের জাম ঠাম খেয়ে তারপর একটু চলে আসলাম ছাদে। এখন ঘড়ি কাটা ছটা মতন বাজে, আর এখন তো ছটা মানে পুরো একদম অন্ধকার, একদমই হয় না, পুরো আলোয়। শীতকাল ছটা মানে আর্ধেক রাত হয়ে গেছে, মানে আর্ধেক সন্ধে, কিন্তু গরমকালে সেটা তো না। তো তার মধ্যে চলে আসলাম গাছ লাগাতে। এই দুটো টবের মধ্যে গাছ ছিল, সেই অনেক দিনের কথা, গাছগুলো সব মরে গেছে। তার টবটা এমনি ঘরের মধ্যে ছিল, কোনো কিছু ছিল না, এমনি রাখা ছিল। তা ভাবলাম রেখে না দিয়ে এই গাছ কিনে নিয়ে এসেছিলাম, এই গাছগুলো শুকিয়ে গেছে, এই গাছের মাটিগুলো এই টবের মধ্যে দিয়ে নিচ্ছি। দিয়ে এর মধ্যে কিছু গাছ লাগালে দেখতেও ভালো লাগবে, জিনিসটাও কাজেও লেগে গেল। আর নাহলে অনেক দিন ধরে পড়েছিল ঘরের মধ্যে। সত্যি কথা বলতে ইচ্ছা তো হয় অনেক কিছু করি, কিন্তু যে টাইমের জন্য হয় না। একদিন বাড়ি থাকলে কত কাজ একবারে করা যায় বলো? তাও যতটা পারি করি, কেন আমি কাজ করতে ভীষণ ভালোবাসি। <laughs> মানে ঘর গোছানো বলো, এগুলো আমি ভীষণ ভালোবাসি করতে, সেই কারণে আমার অতটা অসুবিধা হয় না। এর মধ্যে থাকলেই আমার অনেক ভালো লাগে। আমি ভাবি ঘুমিয়ে বা কী করবো, ঘুমালে তো ঘুমিয়ে গেলাম, সেই কারণে আরও এ করি না, ঘুমাইনি। এই বসে বসে দুপুরবেলাটা সারা দুপুর এইভাবেই কেটে গেল। আর এই দেখো ঘাস ফুল বলে, এই ঘাস ফুলের আমাদের আরও আছে, সেখান থেকে কিছু ডাল কেটে কেটে এইগুলোর মধ্যে লাগাচ্ছি। আর ঘাস ফুল খুব একটা যত্ন করতে হয় না, সেই কারণে ভাবলাম। আর দেখতেও অনেক সুন্দর লাগে, আর এখন তো বেশ ভালোই ফুল হয়, আর দেখতে অনেকটা গোলাপ ফুলের মতন। আর আমাদের তো অনেকগুলো কালার আছে, জানি না এর মধ্যে কী কী কালারের পড়েছে। গাছ লাগানো হয়ে গেছে, এবারে চলে আসলাম গাছে জল দিতে। তো এখন এই যে গাছে জল দিয়ে দিচ্ছি। আর কি বলতো, পাইপ আছে, কিন্তু ওই যে এত দূর আসছে না বলে বালতি করেই দিই। তো ইচ্ছা আছে গাছগুলো ট্যাঙ্কির সাইডে নেবো, তাহলে আমাদের যে পাইপটা আছে না, সোজাসুজি তাহলে জলটাও দিতে পারবো। আর অত দূর দিয়ে তো পাইপ এদিকে আসবে না, বেশি বড় না, সেই কারণে দেখি কবে করি, অনেকদিন ধরেই ভাবছি। তো এখন গাছে জল দিয়ে একটু যাবো দিদার বাড়িতে। তো দিদার বাড়ি চলে এসেছি। আর এই দেখো এসেই দেখি গাছের কলা হয়েছিল, সেটাই পেরে নিয়ে এসছে। আর তার মধ্যে দেখি পাকাও আছে, তা আমি ভাঙছিলাম, দেখে মনে হচ্ছিলো কাঁচা, কিন্তু খেতে কিন্তু বেশ মিষ্টি। তো দিদাকে বলছিলাম তুমি একটা আমাকে ছিঁড়ে দাও, আমি ছিঁড়তে পারছি না এক হাতে।
না দেখাবো না, এটা পাকা দিদা আমাকে দিয়েছে কলা। সবেমাত্র বাড়ি আসলাম, দিদার বাড়ি তো গিয়েছিলাম একটু। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, কিন্তু কিছু করার নেই, গরমে কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। দেখো গরমে আমার কেমন গোটা উঠে গেছে মুখের মধ্যে। আর এই যে দিদা গাছের কলা দেখতেই পেলে, দিদার ঘরে মানে দুটো খেয়েছিলাম আর পাঠিয়ে দিয়েছে দিদা আমার জন্য, মা দাদা সবাই মিলে খাবো সেই কারণে। চলো বন্ধুরা, আজকে সারাদিনটা কীভাবে কাটালাম সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো আর আমার পাশে থেকো। টাটা, দেখা হবে নতুন একটি ব্লগে।